জানো কি তোমরা আসানসোলের 100 বছরের পুরনো এই মা শীতলা মন্দিরটি কিভাবে সৃষ্টি হয়েছিল, ঠিক কোন জায়গায় অবস্থিত? আর শুধু মা শীতলা নয়, এখানে বাবা ধর্মরাজও বিরাজমান। প্রায় 100 বছর আগে অর্থাৎ 1327 সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল। তখন কিন্তু এত ঝাঁ চকচকে মন্দির ছিল না। মন্দিরটি সম্প্রতি পুনরায় নির্মাণ করা হয়েছে। প্রত্যেক বছর চৈত্র মাসের মঙ্গল এবং শনিবার মা শীতলার পুজো হয়ে থাকে। তবে এখানে কিন্তু 12 মাসই মা শীতলা এবং ধর্মরাজ বাবার পুজো হয়ে থাকে। আমি গেছিলাম 22শে মার্চ শনিবার দিন। সেদিন ভক্তদের অসম্ভব ভিড় থাকার কারণে শান্তিপূর্ণভাবে কথা বলা হয়ে ওঠেনি, তবু যেটুকু তথ্য জানতে পেরেছি সেটাই তুলে ধরবো। আজ থেকে প্রায় 100 বছর আগে এই মন্দিরের ঠিক উল্টো দিকে একটা বিশাল বড় অশ্বত্থ গাছের তলাতে একটা বস্তার মধ্যে সমস্ত ঠাকুরের মূর্তি পেয়েছিলেন এক ভদ্রলোক। তার নাম আমার অজানা। তবে যিনি পেয়েছিলেন তার পরিবারে কোনো বংশ ছিল না, সবই কন্যা সন্তান। তাই তিনি তখন বলেছিলেন যদি তার পরিবারে বংশ আসে তাহলে তিনি বস্তাভর্তি মূর্তি সমস্ত প্রতিষ্ঠা করে পুজো শুরু করবেন। এবং তখন থেকেই সেই মনোবাসনা পূর্ণ হওয়ায় আসানসোলের চিত্তরঞ্জনের দেন্দুয়াতে বাবা ধর্মরাজ ও মা শীতলার পুজো শুরু হয়। শুনে নাও সেই ইতিহাস তার নাতনির কাছ থেকে।
এইগুলো জানি মা গো, জানে না, আগে থেকে।
কিভাবে পাওয়া গেছিল?
একটা বস্তার মধ্যে ছিল সমস্ত ঠাকুর, একটা বস্তার মধ্যে ছিল গাছতলাতে ছিল।
এই ওই গাছতলাতে।
তারপরে আমার দাদু বংশধর মেয়ের পর মেয়ে, মেয়ের পর মেয়ে, তেমন তেমন তাদের বংশ হয়।
কই গো দিদিদা, প্রসাদ দাও, প্রসাদ দিতে দাও।
তোমাদের এই মন্দিরে
তখন বললাম পূজা টুজা হয়েছে তারপরে।
আমার দাদুর।
না, এদিকে।
এখানকার দেবদেবী কিন্তু খুবই জাগ্রত, সকলের মনোবাসনা পূর্ণ করেন। মা শীতলাকে কিন্তু আমরা রোগ নিরাময়কারী দেবী হিসেবেও মেনে চলি। সেই জন্য আমাদের যখন পক্স বা মায়ের দোয়া বা কোনো চর্মরোগ হয়ে থাকে তখন কিন্তু আমরা মা শীতলার আরাধনা করে থাকি। সেক্ষেত্রেও কিন্তু অনেকে এখানে পুজো দিতে আসেন। তবে এখানকার একটা নিয়ম আছে, যদি পুজো দিতে হয় এখানে তাহলে কিন্তু 10টা থেকে 10:30 পর্যন্ত আসতে হবে। একবার যদি মন্দিরের দরজা বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আর খোলা যাবে না। আগামী 27শে বৈশাখ বুদ্ধ পূর্ণিমার দিন এখানে ধুমধাম করে পুজো হতে চলেছে। সকলকেই ওনার আমন্ত্রণ জানিয়েছে, সকলেই কিন্তু এসো, আমি তো আসবোই। আর কে কে আমাদের এই মন্দির দর্শন করেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, অবশ্যই পেজটিকে ফলো করে দিও। আর কী কী ভিডিও দেখতে চাও অবশ্যই সাজেস্ট করো। লোকেশনটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, যারা জানো না তাদের জন্য একবার গাইড করে দিচ্ছি। দেন্দুয়া মোড় দেখতে পাচ্ছ, এখান থেকে মাইথন যাওয়ার রাস্তাতে একটু এগিয়ে ডান সাইডে একটু টার্ন নিতে হবে, সেখানে একটা মন্দির পাবে। এই মন্দির দিয়ে একটু গেলেই তোমরা পেয়ে যাবে মা শীতলা মন্দির। শীতলা পূজা করতে গিয়ে একটা বিশাল বড় ভুল করেছিলাম, কি ভুল সেটা কমেন্টে জানিও তো। তো প্রথমেই চলে গেছিলাম আগের শনিবার দিন দিদির বাড়িতে, সবুজ সবুজ বাগান। তারপর ওখান থেকে দলবল নিয়ে বেরিয়ে গেলাম দেন্দুয়া শীতলা মন্দিরের উদ্দেশ্যে। ঠিক আছে, প্রায় পাড়াশুদ্ধ লোক গেছিলাম, 3-4টে অটো গেছিলো আমাদের। তো অনেক অনেক ভিড় ছিল। তো আমরা ওখানে গিয়ে থালাতে করে সমস্ত ফল পুজোর জিনিস সাজিয়ে নিয়েছিলাম। তো প্রায় এক একটা গ্রুপে 20-25 জন করে ঢোকানো হচ্ছিলো। আমরা ছিলাম 3 নাম্বার গ্রুপে। তো শান্তিতেই পুজো করতে পেরেছি। তারপরে ওই যে ওখানকার মাসিমা ছিল, উনি ডিটেলসটা বললেন, সেটা আগের ভিডিওতে বলেছি, তোমরা এখনও যারা দেখোনি দেখে আসতে পারো। এখানে সবাই প্রণাম করতে ব্যস্ত, বাট আমি ভিডিও করতে ব্যস্ত।
জানি না ভিডিওর কী এমন নেশা যে প্রণাম করতে ভুলে যাই, ঠিক আছে। তো তারপরে পেয়ে গেলাম মা শীতলার আসল প্রসাদ, সরষে পোড়া, সেটা বাড়ি নিয়ে আসবো। তার আগে এখানে দেখতে পেয়ে গেলাম ছাগল। ছাগল দেখে ছোটোবেলাকার কিছু স্মৃতি জাগরিত হয়ে গেল, তার জন্য একটা ক্লিপ নিয়ে নিলাম। তারপরে বেরিয়ে গেলাম, সেখানে বেরিয়ে এসেও শান্তি নেই, মাঝ রোডে আবার একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, তারপরে বাড়ি এসে সর্ষে পোড়াগুলো পুরো বাড়ির চারি সাইডে ছড়িয়ে দিলাম, যাতে বাইরের কোনো কুনজর বাড়ির মধ্যে না আসতে পারে সেই জন্য। এরপরে বাকি যে সর্ষে পোড়াটা একটা কাপড়ের মধ্যে বেঁধে মেন যেটা দরজা, সদর দরজা বলা হয়, সেখানে বেঁধে দিলাম ওপরে। এবং যে পেরেক দুটো দেওয়া হয়েছিল সেগুলো মাটিতে পুঁতে দিয়েছিলাম দরজারই পাশে। অনেকেই চৌকাটাতে পুঁতে, বাট আমি মাটিতেই দিয়েছিলাম। তো আজকেও একটা খুব ভালো তিথি, আজকে অমাবস্যা প্লাস আজকেও শীতলা পুজো করা হয়। তো সকলকে শীতলা পূজারও অনেক শুভেচ্ছা এবং মা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মা নিজেও খুব খুব ভালো থাকুক এই কামনা করি। তো চলো, এরকম মিনি ব্লগ দেখার জন্য অবশ্যই পেজটিকে ফলো করে দিও। আর ভুলটা কী করেছিলাম কমেন্টে জানিও। টাটা।